আচ্ছা, গরুটা ছাড়েন তো দেখি, আপনি ছাড়েন। এর কি হয়, সমস্যা কি বলেন তো?
আজ এঙ্গে ধাপা ধাপি করে কে।
খালি এরকম দুষ্টমি করে, নাড়াচড়া।
হ্যাঁ, খালি ইয়া অসুখ আছে, আজ কিরমি কিরমি বলে হয়েছে না কি আছে, মাটি কিরমি না কি জানি।
আচ্ছা, যেটাই হোক, আপনাদের মূল সমস্যা বলতেছেন যে নাচানাচি করে, ছটপট করে,
হ্যাঁ হ্যাঁ, ঝাপা ঝাপি ঘোড়ার নাকান খালি দৌড়ায়।
ঘোড়ার মতো দৌড়ায়, এগুলোই অবজেকশন নাকি আর কিছু আছে?
না, হয়েছিল কি, এই যে গরুরা যে ঠ্যাং, এই ডান ঠ্যাংটা মানে খুঁড়ে খুঁড়ে হারলো, তাই যে টুকু চিকিৎসা করলো, প্রতিদিন আসে তিনটে তিনটে করে ইঞ্জেকশন করে 600 করে টাকা নিয়ে যায়।
হুম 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 আচ্ছা।
তো যাই হোক, এমন ভালো হয়েছে, তার মানে কইসে কইসে হাঁটে।
হুম
তো ওষুধপাতি লিখে দিল, সেগুলো খিলে নেম খাতিছে।
হুম
স্থির থাকে না, দেখছেন, স্থির থাকে না ভাই।
তো যে এই যে মনে করেন যে খালি আজ নাচানাচি খাওয়ার আনি দুই দিন ভালোই খেলে, তা আজ খাওয়ার রুচি কম নাকি,
হুম
আজ নাপা নাপি ঝাপা ঝাপি।
অনেক সময় পাও ওপর দিকে করে, পায়ের মধ্যে কটস কটস শব্দ হয়, সেটা হয় না?
হ্যাঁ হ্যাঁ, না না, ওগুলো কিছু না, না
আইসেন, স্থির থাকে না, আইসেন।
হয়তো নাতি মারতে পারে।
লাথিও দেয়,
হ্যাঁ, কালকে নাতি দিছিল আমাকে একটা।
পিছন দিকে লাথি দেয়।
হ্যাঁ, মানে এই পাক দিয়ে মারে তাই এমনি বেড়ালে গা পা সত্য হবে না, বেশ আরাম থাকে, গাও ছাড়িয়ে দিয়ে একবার।
আচ্ছা, ঘরের মধ্যে যখন ছিল তখনও কি এরকম করছে?
না, মানে এই ঘরটা ভাঙা থেকে এই ভয়ই করছে না কি জানি, আল্লাহ জানে।
দৌড় ভয় করে গরু, ওরা জেঁকে করছে।
হ্যাঁ হ্যাঁ, আগে গা পা ওলান টোলান তালান বন্ধ।
কোনো সময়ই সুস্থির থাকে না,
হ্যাঁ থাকে, কিছুক্ষণ পরে পরে ফির থাকে, আগে আরাম করে ফির শুতে নিন পারে। আর এখন আমার কাছে
মানে সমস্যা এটাই, তাই না?
খালি আজ না পারলে ফির ঝাপা ঝাপি, ফির খাওয়া রুচি কম, এমনি ফির মাটিও খায়।
মাটিও খায় আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
আপনি দেখেন খালি অন্য কোনো লক্ষণ আছে না, কালকে যেটা বললাম সেটা লক্ষণ আছে, খালি সেটাই আপনি দেখেন।
হ্যাঁ
না না, কুকুর কামড়ানোর লক্ষণ নাই, কুকুর কামড়ানোর লক্ষণ নাই। এর অন্য গ্রামের নাম এটা শীতল গ্রাম,
সেটা গ্রাম।
হ্যাঁ, চট দেওয়া যাবে নাকি?
নাকাইহাট।
এটা হলো দুইটা করে বড়ি দিনে দুইবার করে,
আচ্ছা, আর ওইটা
আর এটা হলো দিনে দুইবার করে।
মক্সিলিন এটা।
হ্যাঁ, এটা হলো, এটাও দুইবার, দুটা করে বড়ি ট্যাবলেট।
আচ্ছা, আর এটা
আর এটা দিনে হলে একবার করে তিনটে।
একবার করে তিনটে, এটা ডলোরিল না, 100 mg।
হ্যাঁ।
ঠিক আছে।
খামারি বলছেন যে যখন এই ওষুধগুলো খাওয়ানো হচ্ছে ঠিক তারপর দিন থেকেই গরুটা এরকম নাচানাচি শুরু করে, ছটফট করা শুরু করে। এইসব কথা শুনেই যখন রক্ত পরীক্ষা করা হয় তখন দেখা যায় গরুটার গ্লুকোজের পরিমাণ লো হয়ে গেছে এবং স্যারের চিকিৎসার ফলশ্রুতিতে গরুটা এখন সুস্থ। ধন্যবাদ।